রাজনৈতিক পট পরিবর্তনে বাংলাদেশে একটি নতুন অন্তর্বর্তী সরকার এলেও ধর্মীয় সংখ্যালঘুরা দেশটিতে এখনও সহিংসতার শিকার হচ্ছে বলে যুক্তরাষ্ট্রের এক প্রতিবেদনে উঠে এসেছে। 21শে জুলাই ওই প্রতিবেদনটি প্রকাশ করে US Commission on International Religious Freedom, বা যাকে সংক্ষিপ্ত বলা হয় USCIRF, Bangla করলে যার অর্থ দাঁড়ায় যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন। যদিও অন্তর্বর্তী সরকার বারবার বলে আসছে দেশে ধর্মীয় সহিংসতা হয়নি, সব ভারতীয় মিডিয়ার গুজব। প্রতিবেদনের শুরুতেই বলা হয়, গেল বছরের জুলাইয়ে ছাত্রদের নেতৃত্বাধীন বিক্ষোভ বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক আন্দোলনের সূচনা করে এবং এরই ধারাবাহিকতায় একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। এরপর থেকে তত্ত্বাবধায়ক সরকার সংশোধনী, সংস্কার এবং সংবিধান পরিবর্তনের মতো বেশ কিছু প্রস্তাব আনা হয়েছে। তবে ধর্মীয় সংখ্যালঘুদের উদ্বেগ দূর হয়নি। এমনই প্রেক্ষাপটে গত মে মাসে ধর্মীয় স্বাধীনতা নিয়ে আলোচনার জন্য সংস্থাটির একটি প্রতিনিধি দল ঢাকা সফর করেন। ওই সফরে ধর্মীয় স্বাধীনতা নিয়ে সুশীল সমাজ ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে তারা আলোচনা করেন। প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকার ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সংঘটিত 2924টি হামলার নিন্দা করলেও আইন প্রয়োগকারী ব্যবস্থা ভেঙে পড়ার কারণে জবাবদিহির অভাব রয়েছে। তাছাড়া হিন্দু, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আহমদিয়া, সুফি মুসলমান সম্প্রদায়ের সদস্যরাও বৈষম্যের শিকার হওয়ার তথ্য দিয়েছে এই প্রতিবেদনে। বাংলাদেশে চলমান সংস্কার প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বলা হয়েছে, এই সংস্কার প্রক্রিয়ায় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের কতটা যুক্ত তা এখনও স্পষ্ট নয়। সংস্কার প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত না করা বা পরামর্শ না নেওয়া বিষয়ে অভিযোগ করেছেন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকেই। একই সঙ্গে রাজনীতিতে ও রাষ্ট্রীয় সংস্কারগুলোতেও আনুপাতিক হারে তাদের প্রতিনিধিত্ব কম থাকার কথাও বলা হয়েছে। গত বছর জুলাই আন্দোলন ও এরপর ধর্মীয় উত্তেজনা বৃদ্ধিতে ভুল ও বিভ্রান্তিকর তথ্যের ভূমিকার কথাও বলা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে। এতে বলা হয়, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা সম্পর্কে ভুল ও বিভ্রান্তকর তথ্য ভয়ের পরিবেশ সৃষ্টি করেছিল। bangladesh সরকার কর্মকর্তারা ভারতীয় গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্যকে দেশে ধর্মীয় স্বাধীনতার প্রতিবন্ধকতা হিসেবে উল্লেখ করেছেন। কিছু হিন্দু মন্দির হামলা হয়েছে, অগ্নিসংযোগ বা হিন্দু নারীদের উপর আক্রমণের বানোয়াট ভিডিও দিয়ে বিভিন্নভাবে প্রচার করা হয়েছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভ্রান্তকর তথ্য ধর্মীয় সংখ্যালঘুদের উপরে আক্রমণের ভূমিকা রেখেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা বিভ্রান্তকর তথ্যের ব্যাপারে বেশি সংবেদনশীল।
বিভ্রান্তিকর তথ্য তাদের মধ্যে ভীতির সঞ্চার করেছিল। যুক্তরাষ্ট্রের প্রতিবেদনে বলা হয়েছে, আগামী নির্বাচনের সময় ধর্মভিত্তিক সহিংসতার আশঙ্কা করেছেন ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় এবং মানবাধিকার সংস্থাগুলো। bangladesh কর্তৃপক্ষ পুলিশ মোতায়েনের বাইরে সাম্প্রদায়িক সহিংসতা মোকাবেলায় কোনো নির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেনি। প্রতিবেদনে বলা হয়েছে, ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়গুলো তাদের উপাসনালয় থেকে কার্যক্রম পরিচালনায় অতিরিক্ত চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার কথা উল্লেখ না করলেও কিছু সম্প্রদায় এখনও ভূমি দখলকে একটি সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মতে, ধর্মীয় সম্প্রদায়গুলোকে তাদের উপাসনালয় নিবন্ধন করার প্রয়োজন নেই। তবে একাধিক উপাসনালয় নিয়ে সমিতি গঠন করতে ইচ্ছুক ধর্মীয় গোষ্ঠীগুলোকে বেসরকারি সংস্থার কাছ থেকে নিবন্ধন নিতে বলা হয়েছে। বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের একটি পরিসংখ্যান তুলে ধরে ওই প্রতিবেদনে বলা হয়, 2025 সালের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ধর্মীয় সংখ্যালঘুদের বিরুদ্ধে মোট 48টি হামলার ঘটনা তারা রেকর্ড করেছেন, যার মধ্যে হিন্দু প্রতিমা ভাঙচুরের ঘটনা রয়েছে 25টি। হিন্দু সম্প্রদায়ের নেতারা USCIRF কে তাদের সম্প্রদায়ের সদস্যদের মধ্যে ভয়ের অনুভূতি সম্পর্কেও জানিয়েছেন। জোর দিয়ে বলেছেন যে কিছু এলাকায় কিছু নারীরা হয়রানি এড়াতে চুড়ি ও টিপ পরা বন্ধ করে দিয়েছেন। কিছু নারী শিক্ষাঙ্গনে রক্ষণশীল ইসলামী দৃষ্টিভঙ্গির কথাও বলা হয়েছে। হেফাজতে ইসলামের আলটিমেটামের পর কলেজ শিক্ষক নাদিয়া ইসলামকে অন্যত্র বদলি করা, ইসলামী আন্দোলন বাংলাদেশের চাপে গত ফেব্রুয়ারিতে নারী ফুটবল ম্যাচ বাতিল করার মতো ঘটনাও উল্লেখ করা হয়েছে যুক্তরাষ্ট্রের ধর্মীয় স্বাধীনতা কমিশনের এই প্রতিবেদনে। সাইবার নিরাপত্তা অর্ডিন্যান্স প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের আমলে এই আইনে ব্লাসফেমির অভিযোগে কয়েকটি গ্রেপ্তারের ঘটনাও ঘটেছে। ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে গত ফেব্রুয়ারিতে সোহেল হাসান গালিবকে গ্রেপ্তার, পাঠ্যপুস্তক পর্যালোচনা কমিটির সদস্য রাখাল রাহার বিরুদ্ধে তদন্ত করতে সিআইডিকে সাইবার ট্রাইব্যুনালের আদেশের প্রসঙ্গেও স্থান পেয়েছে ওই প্রতিবেদনে। এছাড়া বাংলাদেশের সাংবাদিকরা যারা ধর্মীয় স্বাধীনতার বিষয়ে রিপোর্ট প্রকাশ করেছেন, তারাও মব ও রক্ষণশীল গোষ্ঠীর দ্বারা হয়রানি নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন। ইসলাম বিরোধী অবস্থান নেওয়ার অভিযোগ তুলে একটি গোষ্ঠী গত নভেম্বরে শীর্ষস্থানীয় একটি ইংরেজি দৈনিক পত্রিকাকে বন্ধের দাবি তুলেছে বলেও ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। দর্শক, এই বিষয়ে আপনি জানাতে পারেন আপনার মতামত। আর এই ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করুন, সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।